Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস কর্তৃক মলিকুলার বায়োলজি অ্যান্ড এভলিউশনে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে মানুষের মধ্যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের তুলনামূলকভাবে উচ্চ প্রকোপ বিবর্তনীয় ইতিহাসের সাথে সম্পর্কিত কিন্তু হতে পারে। এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় একত্রিশ জন শিশুর মধ্যে একজন বা বলা যেতে পারে তিন দশমিক দুই শতাংশ অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত বলে শনাক্ত করা হয়েছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশ্বব্যাপী অনুমান অনুসারে এই হার একশো জন শিশুর মধ্যে একজন। এ বিষয়ে বিবর্তনের দৃষ্টিকোণ থেকে অনেক বিজ্ঞানী যুক্তি দেন যে অটিজম এবং সিজোফ্রেনিয়া মানুষের জন্য অনন্য অবস্থা হতে পারে, তবে এই ব্যাধিগুলির সাথে যুক্ত আচরণগুলি অমানব প্রাইমেটদের মধ্যে খুবই কম পরিলক্ষিত হয় এবং এগুলিতে সাধারণত ভাষা উৎপাদন এবং বোধগম্যতার মতো উন্নত জ্ঞানীয় দক্ষতা জড়িত থাকে, যা হয় মানুষের জন্য একচেটিয়া অথবা আমাদের প্রজাতির মধ্যে অন্যদের তুলনায় অনেক বেশি জটিল। একক কোষের আরএনএ সিকোয়েন্সিংয়ের বিকাশের ফলে মস্তিষ্কের নির্দিষ্ট ধরনের কোষগুলিকে অভূতপূর্ব বিশদে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়েছে, যেখানে বৃহৎ আকারের ডেটাসেটগুলি জমা হওয়ার সাথে সাথে গবেষকরা স্তন্যপায়ী প্রাণীর মস্তিষ্কের মধ্যে নিউরাল কোষের ধরনের অসাধারণ বৈচিত্র্য উন্মোচন করেছে। আর এই একই সিকোয়েন্সিং প্রচেষ্টাগুলি হোমোস্যাপিয়েন্সের জন্য অনন্য ব্যাপক জেনেটিক পরিবর্তনগুলিও প্রকাশ করছে, যেগুলো কি না জেনেটিক উপাদানগুলি যা বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর মধ্যে তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল, কিন্তু মানুষের মধ্যে দ্রুত বিবর্তনের মধ্যে দিয়ে গেছে। এ বিষয়ে পূর্ববর্তী গবেষণায় দেখা গিয়েছে যে বিবর্তনের সময়কালে কিছু নিউরাল কোষের ধরনে তুলনামূলক স্থিতিশীলতা ছিল, তবে অন্যগুলি আরও দ্রুত পরিবর্তিত হয়েছে। তবে এই পার্থক্যগুলির কারণ কি তা এখনও কিন্তু ভালোভাবে বোঝা যায়নি। তাই এই বিষয়ে গবেষণায় গবেষকরা স্তন্যপায়ী মস্তিষ্কে তিনটি স্বতন্ত্র অঞ্চল থেকে সম্প্রতি প্রকাশিত ক্রস প্রজাতির একক নিউক্লিয়াস আরএনএ সিকোয়েন্সিং ডেটা বিশ্লেষণ করেছেন। তারা আবিষ্কার করেছেন যে মস্তিষ্কের বাইরের স্তরের সবচেয়ে সাধারণ নিউরন, যা L two three I T neuron নামে পরিচিত, অন্যান্য বানরের তুলনায় মানুষের মধ্যে অস্বাভাবিকভাবে দ্রুত বিবর্তনীয় পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করেছে এবং আশ্চর্যজনকভাবে এই দ্রুত বিবর্তন অটিজমের সাথে যুক্ত জিনের উল্লেখযোগ্য পরিবর্তনের সাথে মিলে গেছে, যা সম্ভবত প্রাকৃতিক নির্বাচনের দ্বারা প্রভাবিত পরিবর্তন, যা বিশেষভাবে মানুষের বংশের ওপর প্রভাব ফেলবে। যদিও অনুসন্ধানগুলি অটিজম সম্পর্কিত জিনের পক্ষে নির্বাচনের দিকে দৃঢ়ভাবে ইঙ্গিত করে, তাই এই পরিবর্তনগুলি মানব পূর্বপুরুষদের যে বিবর্তনীয় সুবিধা প্রদান করেছে তা এখনও কিন্তু অনিশ্চিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।